আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি সরকারি চাকরির সফলতার গল্পে। যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগত ঢাকা বহুভাষীর পক্ষ থেকে। আমরা আজকে এসেছি সেই মাদারীপুর জেলার রাজৈর উপজেলার, যার পরপর পাঁচটি সরকারি চাকরি হয়েছে। আমি বলছিলাম নিহার মজুমদারের কথা, যিনি সেই মাদারীপুর থেকে এসেছেন। নিহার জি, আপনার পরিচয়টা?
আমার নাম নিহার মজুমদার, আমার বাড়ি রাজৈর উপজেলা, মাদারীপুর জেলা। আমি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর থেকে ইংরেজিতে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করছি। তারপরে আমি আমার অগ্নিপতি মৃত্যুঞ্জয়ের মাধ্যমে ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টারের সন্ধান পাই এবং এখানে এসে ভর্তি হই। তারপরে এখানে স্যারদের, বিশেষ করে ফরিদ স্যার এবং আমার শর্ট হ্যান্ডের যিনি শিক্ষক গোলাপ স্যার, এই দুজন স্যারের কাছে আমি কৃতজ্ঞ। তাদের ডিরেকশনের কারণেই আজকে আমি পাঁচটি চাকরি পেয়েছি।
কোথায় কোথায় আপনার প্রথম চাকরি?
আমার প্রথম চাকরিটা হয়েছিল বাংলাদেশ রেলওয়েতে ওয়েম্যান।
তারপরে
তারপরে চাকরি হয়েছে আপনার ভূমি জরিপ ও রেকর্ড ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এটা ষোলো গ্রেড।
এটা গ্রেড কত? ষোলো গ্রেড। তারপরে এটা দ্বিতীয় চাকরি
তারপর দ্বিতীয় চাকরি হয়েছে আমার প্রাণী সম্পদ অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো।
গ্রেড ষোলো। তারপরে
তারপর চাকরিটা হচ্ছে মৎস্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ষোলো। এবং সর্বশেষ পঞ্চম চাকরিটা হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ।
এটা মেধাক্রম কত আপনার এখানে?
এটা মেধাক্রম চতুর্থ।
চতুর্থ। শুনছিলেন ভিউয়ার্স যে একটি সরকারি চাকরির জন্য এসেছিলেন সে মাদারীপুর থেকে, এখন অবশেষে তার পাঁচটা সরকারি চাকরি হয়েছে। আমি জানি না আপনাদের পরিবারের কারো যদি এরকম ফ্রি এবং ফেয়ার, আপনার কত টাকা লাগছে নিহার মজুমদার এক একটা চাকরি পেতে?
আমার আমার প্রতিটা চাকরির জন্য শুধু আমার আবেদন ফি একশো বিশ টাকা করে লাগে।
একশো বিশ টাকা করে চাকরি পেয়েছেন। এই প্রশিক্ষণে ভর্তি হওয়ার পরে মাত্র ছয় মাসে তার পাঁচটা চাকরি হয়েছে। তো আপনারা যদি কারো এরকম পরিবারের কারো চাকরি লাগে, আমার মনে হয় এই নিহার মজুমদারকে দেখে অবশ্যই চেনেন মাদারীপুরের এই মানুষটিকে, বা রাজেন্দ্র কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের যারা আছেন তারা চিনতে পারেন সে কোথাকার। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনারা যারা দেখছেন, যাদের চাকরি প্রয়োজন একশো টাকার বিনিময়ে আজকে এই নিহার মজুমদারের গল্প দেখার পরে আপনি আর একটু সময় ব্যয় করবেন না, আপনিও আসবেন মেধায় চাকরি নেওয়ার জন্য এই ঢাকা বহুভাষীতে। সেই পর্যন্ত ভালো থাকবেন ভিউয়ার্স। নিহার, আর কিছু বলা আছে?
স্যার আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে গাইড করার জন্য।
Thank you,
এবং সবাইকে বলবো চলে আসুক ঢাকা বহুভাষীতে, যদি সরকারি চাকরি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে।
thank you, thank you. আসসালামু আলাইকুম।